তা আমার কথা, কোনো মুসলমান বাবাকে 10 লক্ষ টাকা দিয়ে তার বাড়িতে একটা শুয়োর পালাতে পারবেন? তারা তার ধর্মটাকে কত চমৎকার ভালোবাসে, কত সুন্দর ভালোবাসে, যে 10 লক্ষ টাকা দেবেন আপনি, তারপরেও তার বাড়িতে 3 দিন একটা শুয়োর বেঁধে রাখতে পারবেন না। আর এই হিন্দু জাতি কত বড় নিকৃষ্ট হয়েছেন জানেন? এই যাবন জাতি, যারা বড় বড় লিকসার মেরে ঘুরে বেড়াও, গলায় তুলসীর মালা লইয়ে ঘুরে বেড়াও, তোমার বাড়ি যদি মুরগি থাকে তোমার বাড়ির জল গোবিন্দ সেবায় দেওয়া উচিত না, কোনো সাধুগুরু বৈষ্ণবের সেবা করা উচিত না।
এখন দেখছেন Hindu মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বোঝো না তাই খোঁজো না, খোঁজো না তাই বোঝো না, বুঝলে খোঁজ তার খোঁজলেই। যদি বলে সনাতন ধর্মে এটা নেই, আমি মিথ্যা বলবো। চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু নিজে চাঁদ কাজীকে মামা বলে সম্বোধন করেছে, করেছে কিনা? চাঁদ কাজী বললেন, তুমি আমার গ্রাম্য পরিবেশে আমার ভাইগনা, লীলাম্বর চক্রবর্তী মোর চাচা। চৈতন্য চরিতামৃত খুলে দেখবেন। তাহলে যেখানে মুসলমান, হিন্দু মুসলমান আমার মহাপ্রভু নিজে বললেন, এবং সেখানে একটা প্রীতির বন্ধন। আর কিছু দুরাচাররা এই সনাতন সম্প্রীতিটাকে নষ্ট করার জন্য, সনাতনী মানুষকে বিভ্রান্ত করার জন্য, সনাতনী মানুষকে কষ্ট দেওয়ার জন্য কিছু অসুরের দল এই সম্প্রীতি হিন্দু মুসলমানের ভালোবাসাটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। এই চক্র থেকে আমাদের সাবধান হতে হবে। রাধে রাধে। কি কষ্ট পাচ্ছেন নাকি? না মিথ্যা বলছি? যারা চৈতন্য চরিতামৃত দেখেছেন আছে কিনা? নিজে চাঁদকাজি স্বীকার করলে লীলাম্বর চক্রবর্তী আমার হয় চাচা, গ্রাম্য পরিবেশে আমার কি হয়? চাচা। তাহলে নীলাম্বর চক্রবর্তীর মেয়েকে মা শচী, নাকি না ভুল বলছি? কথা বলে না সাধুরা, কি ভুল বলছি না সঠিক? তাহলে নীলাম্বর চক্রবর্তীর মেয়ের নাম কি? শচী দেবী। তাহলে শচীর পুত্রকে আমাদের নিমাই। তাহলে যদি নীলাম্বর চক্রবর্তী গ্রাম্য পরিবেশে যদি চাঁদকাজির চাচা হয়, তাহলে চাচার নাতি কি হয়? ভাগ্নে হয় না বোনের ছেলে? তো বললেন নিমাই তুমি তো আমার ভাগ্নি। তাহলে এখানে কত সুন্দর চৈতন্য চরিতামৃতে কত বড় সুন্দর একটা আলোচনার তত্ত্বটা কি চমৎকারভাবে আলোচিত করেছে। আর কিছু কিছু সন্ত্রাসী দল, যারা সন্ত্রাসী, তারা কি বলছে? হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্পর্ক নষ্ট করার জন্য একটা দাঙ্গা বাজিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা এটাকে গ্রহণ করব না। আমরা যে যেখানে আছি আমরা এই সম্প্রীতি যাতে নষ্ট না হয়, আমরা সনাতনী জাতি, আমরা আগেও যেমন ছিলাম এই বাংলার মাটিতে, তেমন ভালোবাসার মধ্য দিয়ে আমরা থাকবো। রাধে রাধে।
কি ভয় আছে নাকি? কষ্ট আছে নাকি? তাহলে এখানে কি বলা হয়েছে? আমার যত এপিসোড আছে এই বাংলার বুকে যদি কেউ বলতে পারে যে আমি একটা জায়গায় কোনো জাতিকে হিংসার কথা বলছি, আমি আমার স্বধর্মের কথাটাকেই তুলে ধরি। আমি প্রতিটা ধর্মকে শ্রদ্ধা করি, কোন পৃথিবীর কোনো ধর্মকে আমি অশ্রদ্ধা করি না। আমার আলোচনার মধ্যে সেটা পাবেন না। তবে আমার কথাটা হচ্ছে একটাই, মনুষ্যত্ব অর্জন করতে হবে। তাহলে এই সনাতন ধর্মে কি আছে? মনুষ্যত্ব শিক্ষা দেবে আপনাকে। কি করে? শুধু লেবাচে নয়, নিরামিষ খেলেই হবে না। আজকে আমার সকালবেলা এক বাবা প্রশ্ন করছে, বুড়ো এক বাবা, নামটা যেন কি রে? হ্যাঁ, নাম আমার মনে নাই, ওরাও ভয়তে বলবে না, আমি জানি, কারণ আবার কোনটা বললে কোন জ্বালায় পড়বে। জিজ্ঞাসা করছে নিরামিষ আর আমিষ বলতে কি বুঝায়? এখন কোন ভাষায় বুঝাবো? কারণ সেই সময় ওনারে একারে বুঝাইতে গেলে আমি পারবো না। কারণ এই ছোট ছোট পোলা পান আর ওই বনের হনুমানকে বান্দরকেও বশ মানানো যায়, কিন্তু আগের যুগের বুড়োকে বশ মানানো যায় না। বলেন তো? কারণ ওনরা যা বাপ দাদার আমল থেকে বুঝিয়ে আইছে, ওরা ওইটাই বুঝবে, ওর বাড়তি আর বুঝবে না, তাই না? বুঝেবার গেলে কয়, হ্যাঁ দুই দিনকার ছেলে তুই কি জানিস? আরে বাবা, তুমি যখন গেছো এইখান থেকে ওই রাজের পর্যন্ত IT যাইতে হইছে, তাই এরকম পাকা রোড ছিল না, তোমার বাবা ওই রোড দিয়ে হাঁটে নাই, আর এখন পাকা রাস্তা, নাইসি নাইসি বেনে যাও, বুড়িয়ে বসে IT দেখছো কেমন ঠেকতো যদি সেই আগের দিন হইতো। তাহলে সেই আগেরটা নিয়ে এখন পথ চলা যাবে না। তাহলে কি যুগধর্ম প্রবর্তনম, যখন যে যুগে যে ধর্মটা এসেছে সেই ধর্মটা গ্রহণ করাই, এটার নামই সনাতন ধর্ম, এটাকে মেনে নিতে হবে। এজন্য আমিষ আর নিরামিষ বলতে কি বুঝায়? যদি সন্ধি বিচ্ছেদ করিয়ে যদি বুঝাতে যাই তাহলে ভাব অর্থ আলাদা হয়, আর যদি সরাসরি বুঝাতে চাই তার ভাব আলাদা হয়। কি আমিষ নিরামিষ, নিরামিষ কোনো কথাই নাই, এটা হচ্ছে বাংলা গেও ভাষা নিরামিষ। আর আমিষ এটাও কোনো আমাদের কোনো ভাষায় না, এটা কি বিজ্ঞান প্রযুক্তিতে বৈজ্ঞানিক ভাষায় আমিষ বলা হয়, প্রোটিনের জগতে নাকি? এই কোনো বিজ্ঞান প্রযুক্তির ছেলে থাকলে কি এটা কি বিজ্ঞানে আমিষ বলা হয়েছে না? নিরামিষটা হচ্ছে কি গেও বাংলা। কেন সাধু ভাষায় কোনো নিরামিষ কথা বলা হয় নাই। আমাদের শাস্ত্রীয় ভাষায় আছে রাজসিক, তামসিক, সাত্ত্বিক। গীতায় কি বলা আছে? এই গীতায় কি বলা আছে? সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তাহলে বাবা জেনে নিন, সাধুরাও আমিষ খায়। এই প্রত্যেক সাধু যারা নিরামিষ, ওই যে ভেজিটেরিয়ান আহারি, ভেজিটেরিয়ান ইংলিশে নাকি, ইংলিশে কি বলা হয়? আমি এবার মূর্খ মানুষ, আবার কেউ আবার ধরবেন না, ভুল ভাল দুই একটা হতেই পারে। তো এখন এই ইংলিশে কি বলছে?
ভেজিটেরিয়ান। তারা কারা? যারা শাক সবজি খেয়ে বেঁচে থাকে। আর গেও বাংলায় বলছে নিরামিষ বুঝি। আপনি জানেন আলুর মধ্যে আমিষ আছে, পটলে আমিষ আছে, মুগ ডাইলে আমিষ আছে, সবচেয়ে কাঁচকলায় আমিষ আছে, আছে না? এই আছে কি না? তাহলে আমিষ দুই প্রকার। কয় প্রকার? একটা কি উদ্ভিদ আমিষ আর একটা প্রাণীজ আমিষ। এই একটু পইরেন, পারলে পোলাপানের কাছে তো একটু শেখবেন যে আমিষ কত প্রকার এবং তাহা কি কি। তাই মানব জাতির জন্য কি উদ্ভিদ আমিষ প্রশস্ত, সাধুদের জন্য উদ্ভিদ আমিষ প্রশস্ত, আর প্রাণীজ আমিষ পরিহার্য। কেন? প্রাণীজ আমিষ খেলে পরে ওই প্রাণীর যে স্বভাব থাকে ওই স্বভাবটা মানুষের মধ্যে প্রকাশ পায়। এই জন্য আর্য মহর্ষি যারা এই কলির যুগের জন্য তারা এই প্রাণীজ আমিষটাকে নিষিদ্ধ করায়। কথাটা বুঝতে পারছি না পারিনি? আগের যুগে খেত, তাদের সেই ধৈর্য ক্ষমতা ছিল। এই কলির যুগের মস্তিষ্ক পাতলা, ওর আগেই তো ফেলাইয়ে তারে তোমার মস্তিষ্ক থাকবে কি করে? আর একটু কিছু বললাম না, একটু বাংলা ছাড়লাম না, একটু দিলাম বুঝো। সনাতন ধর্মে বলছে যে প্রত্যেকটা বাবা তার প্রথম বড় ছেলে মহাপুরুষ হবে, সাধক পুরুষ হবে। এমন দুই চারজন নাইসি উঠবে, তাই তো আমার বড় সওয়াল গোপীনাথের তো বড় সাধু, ওই আমার বড় সওয়াল বুদ্ধি গণেশ পাগলের তো বড় সাধু হবে। কাঁচকলা তোমার বড় সওয়াল কোন জায়গা ফেলাইয়েছো তুমি জানো? হ্যাঁ জানো? এই বাবা যুবক বাবারা জানো? এখনই তো বাবা হয়ে গেছে কতজন।
রাধে।
তো নিজের বড় ছেলেরে কোন মাঠে ঘাটে ফেলাইতে হয়েছে তার খবর নাই, উনি এখন হয়েছে সেটা মরাটা নইয়ে বাবা খালি বড়াই, ও সাথে কাজ হয় না। এজন্য সনাতন ধর্ম বাস্তববাদী ধর্ম। সনাতন ধর্ম কোনো গল্পের কথা বলে না, সনাতন ধর্ম দর্শন ছাড়া কোনো কথা বলে না। সনাতন ধর্ম যে কথায় কোনো মানুষের উন্নত জীবন হবে না সে কথা সনাতন ধর্ম বলে না। আমি সেই ধর্ম অনুসারী যে কথায় প্রতিটা মানব জাতির জীবনের উন্নতি বয়ে আনবে সেই কথাই বলার জন্য মহাপ্রভু হয়তো আমাদেরকে পাঠিয়েছেন। মহাপ্রভুর ইচ্ছা ছাড়া একটা কথা বলার যোগ্যতা আমার নেই। আছে? মহাপ্রভু ইচ্ছা করলে আমাকে এখন প্যারালাইসিস দিয়ে মুখ বন্ধ করে দিতে পারতো না? তাহলে এটা কে বলাচ্ছে? কেন বলাচ্ছেন? এটা তার প্রয়োজন আছে। তাহলে কি বলছি কথাটা কিন্তু একটু ভালো করে নলেজে নিতে হবে। তাহলে আমিষ আর নিরামিষ কাকে বলছে বুঝতে পেরেছেন? এইবার সবাই আমিষ খাই, কিন্তু আমিষের একটু প্রকারভেদ আছে। নারী, আপনি যাকে বিবাহ করেছেন সেও নারী, আপনি যাকে জন্ম দিয়েছেন একটা মেয়ে সেও নারী। কিন্তু স্ত্রীর সাথে যা ব্যবহার করা যায় পুত্রবধূর সাথে তা যায় না। যায়? মেয়ের সাথে তাই যায়, ঝিয়ারির সাথে তাই যায়। এখন যদি নারী বলতে সব আপনি একাকার করবার চান তাহলে ফলাফল জিরো।
হিরো হতে পারবেন না। সনাতন ধর্ম বললেন কি বলেছে? ক্ষেত্র ক্ষেত্র গো বিভাগ যোগ। ক্ষেত্র চেনো আগে, কোন ক্ষেত্রে কোন জিনিসটা। ক্ষেত্র মানে ভগবান বলছে ক্ষেত্র মানে দেহ, ক্ষেত্রজ্ঞ মানে দেহ সম্বন্ধে যিনি জানে, ওইটা সম্বন্ধে বিশেষ করে যিনি জানে তার নাম হচ্ছে ক্ষেত্রজ্ঞ। আমি যদি এক চুল মিথ্যা কথা বলে থাকি, কি সেটা বলছে কি তাই না অন্যথা? হ্যাঁ, কি শ্রীমদ্ ভগবত গীতায় বলছে কি না? তাহলে ক্ষেত্র কি? দেহ। ক্ষেত্রজ্ঞ কি? যিনি ওটাকে বিশেষ করে জানে। শুধু জানলে হবে না, বিশেষ করে জানতে হবে। জ্ঞান যোগ, আর একটা বলছে জ্ঞান বিজ্ঞান যোগ। সনাতন ধর্ম বুঝতে হইলে আর সনাতন ধর্ম পালন করতে হইলে এত সহসা না, এগুলো ভাবতে ভাবতে নিচে নোম ঝরিয়ে যায়। আর দুদিন ধরে সনাতন ধর্ম বুঝবার চাও, এত সহজ নয়। কথাটা বুঝতে পেরেছেন? জ্ঞান যোগ, তারপরেই বললেন জ্ঞান বিজ্ঞান যোগ। এই আছে কিনা? তাহলে জ্ঞান বিজ্ঞান কি? শুধু প্রথম জ্ঞান, তুমি জ্ঞানে নয় বিজ্ঞানে গবেষণা। রাধে রাধে। কি মিথ্যা বলছি নাকি? তাহলে গবেষণা কাকে, তাকে কি বলে? বিজ্ঞান বলে না? যারা গবেষণা করে তাকে কি বলে? তাহলে বিজ্ঞান বলে। তাহলে এইবার বলছে জ্ঞান এবং বিজ্ঞান। তোমার জ্ঞানের দ্বারা তুমি জেনেছো এটা কি, এইবার এইটার ফলাফল কি, এইটার শক্তি কি, এইটার তত্ত্ব কি, এইটার ক্রিয়া শক্তি কি, এইটাকে অবগত হতে হলে তোমার এটার উপর কি করতে হবে? গবেষণা করতে হবে। এই গবেষণার নামই বিজ্ঞান। রাধে রাধে। পৃথিবীতে বিজ্ঞান যখন সৃষ্টি হয়নি, বিজ্ঞান কোনো কিছু যখন আবিষ্কার করতে পারেনি, তার আগেই আমার শ্রীমদ্ ভগবদ গীতা বিশ্ব জগতে এই আলো বিশ্ব জগতে ছড়িয়ে দিলেন। দিয়েছে কিনা? কষ্ট হচ্ছে না তা? কি আর 10 মিনিট আলোচনা করব না করব না? আসবার সময় রজনীগন্ধা দেয়, আর দেয় মরার উপরে, তাই আমারে কোনটার উপরে দিয়েছে তা বলতে পারি না। জয় শ্রী রাধে রাধে। তাহলে ভালো করে জানবেন না, শুধু রজনীগন্ধা দেয় না, গোলাপ দেশে, ভালোবাসার গোলাপ, ওরা ভালোবাসেই দেশে, ভয় নাই। তো এইবার দেখুন সনাতন ধর্মের মাঝে মাঝে একটু রস সৃষ্টি করতে, এর মুখ দেখি শুকিয়ে গেছে, একটু না আসলে ভালো লাগে, পেশার মতো মুখ করিয়ে থাকলে ভালো লাগে না। এই জন্য মাঝে হাসতেও হবে, কাঁদতেও হবে, নাচতেও হবে, গাইতেও হবে। এটার নামই সনাতন ধর্ম। তো এইবার ভালো কথা, যেখানে আমি দাঁড় করিয়েছি কথাটা একটু ভালো করে জানতে হবে। কথাটা কোথায় ছিল? হ্যাঁ, ধরিয়ে রাখছে। তাহলে এইবার কি বলছে? আমিষ আর নিরামিষ গেল নাকি? আমিষ নিরামিষ গেছে। আমাদের নিরামিষ কোনো শুদ্ধ ভাষা নয়, এটা গ্রাম্য ভাষা। তাহলে আমাদের শুদ্ধ ভাষা কি? সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তবে আপনাদের এই ভ্যান্নাবাড়ি আর আমগ্রাম আর এই চৌড়ি বাড়ি, হিন্দু বাড়ি যে কটা মুরগি দেখছি, আমাদের অঞ্চলে মুসলমান বাড়ি সেই কটা মুরগি নাই। এই ইচ্ছা করে এই লাইট বন্ধ করলি নাকি? যে মুরগির কথা কইছি আর বন্ধ করে দিলি কিরে বাবা? না কারেন্ট চলে গেছে?
হ্যাঁ, কারেন্ট তো যায় নাই কিরে? হ্যাঁ, এই ডেকোরেশন আলা কই রে বাবা, লাইট দে তাড়াতাড়ি, নাই কিন্তু খাইছি। কারণ আজকে আমি যা দেখছি তা না বলি আর যাব না। এই হাঁটছি, আমগ্রামে সাধু বেশি, এই আমগ্রামে মুরগি বেশি। তাই এতগুলো সাধু যে গ্রামে থাকে, যে গ্রামে এতগুলো মন্দির মঠ আশ্রম, এই গ্রামে মুরগি পোষা হিন্দু কি করে থাকে?
হ্যাঁ তাই তো,
এই আমগ্রামের লোক আছেন কারা কারা, হাত তুলেন তো। রাধে রাধে।
এই যে সাগর তোলে না,
আমি প্রায় 3 ভাগের 1 ভাগই দেখি আমগ্রামের, তার চেয়েও বেশি বেশি, প্রায় আধা আধি না, অর্ধেক না। এই আমগ্রামে পাঠক আছে, ঘটক আছে, আর সাধু আছে, অসাধু আছে।
কান্দা আছে।
না, ওরে খালি দোষ দেবো কে, ও তো আমার লোক। আমগ্রামের এতগুলো বাবারা মায়েরা আছেন, আপনাদের আমগ্রামে যত হিন্দু, এই 2-4 গ্রামে এত নেই। তবে এই আমগ্রামের হিন্দু বাড়িতে কেন মুরগি, এই প্রশ্নটা আমি চাই। যে গ্রামে এত গোসাই এবং গুরু, রাগ করছেন নাকি? হ্যাঁ, এ কষ্ট হচ্ছে আপনাদের? সত্য কথা বলতে আমার বাবারও ভয় পাই না। তাহলে আপনি যদি এইখানে আমার মুসলমান বাবারা আসছে কয়েকজন, আমি দেখছি আমার কয়েকজন মুসলমান বাবাও আসছে। তা আমার কথা, কোনো মুসলমান বাবাকে 10 লক্ষ টাকা দিয়ে তার বাড়িতে একটা শুয়োর পালাতে পারবেন? তারা তার ধর্মটাকে কত চমৎকার ভালোবাসে, কত সুন্দর ভালোবাসে, যে 10 লক্ষ টাকা দেবেন আপনি, তারপরেও তার বাড়িতে 3 দিন একটা শুয়োর বেঁধে রাখতে পারবেন না। আর এই হিন্দু জাতি কত বড় নিকৃষ্ট হয়েছেন জানেন? এই যাবন জাতি, যারা বড় বড় লিকসার মেরে ঘুরে বেড়াও, গলায় তুলসীর মালা লইয়ে ঘুরে বেড়াও, তোমার বাড়ি যদি মুরগি থাকে, তোমার বাড়ির জল গোবিন্দ সেবায় দেওয়া উচিত না, কোনো সাধুগুরু বৈষ্ণবের সেবা করা উচিত না। হাসতে এদিকে তাকাও, কি আমার কথা কি কষ্ট পাচ্ছেন আমগাইয়ে বাবারা? আপনাদের উচিত যার বাড়ি মুরগি পোষা তার সাথে কোনো সম্বন্ধ না রাখা। এক সপ্তাহ টাইম, এই এক সপ্তাহের মধ্যে হিন্দু বাড়ির মুরগি এই ধারের কাছে যে যে বাড়ি আছে, যারা এই নামযজ্ঞের সাথে জড়ানো আছেন, তারাও যদি মুরগি পোষেন, আপনাদের নামযজ্ঞের সাইরেনার ফল হবে না। কথা কি রাগ করছেন নাকি? একমত? এই কারা কারা একমত হাত তুলেন। মায়েরা অনেক হাত তোলে নাই, কয় বাপ বাপ বাবা বাপ বাইরে খাওয়া ইসেটে মুরগির ডিম দিয়ে।
হাত তুলবো কি করে? আস্তে, আমি দেখছি হাত তোলে নাই কারা কারা। যাক, ওরা লজ্জা পাইছে যদি হাত তুলে আবার বিপদে পড়ি। তাই এক সপ্তাহ টাইম, চরণে হাত রেখে বলছি, আপনারা সনাতনী, নিজের স্বধর্মটাকে রক্ষা করবার হলে নিজের ধর্মের নীতিটাকে মেনে নেওয়া একান্ত কর্তব্য। সে মতুয়া হোক, কৃষ্ণ ভক্ত হোক, শৈব হোক, শাক্ত হোক, আমরা সনাতনী। আমাদের বাড়িতে মুরগি পোষা বৈধ নয়। দ্বিতীয়তে, প্রত্যেকটা বাড়ি সে যে মতেরই হোক তুলসী বৃক্ষ রাখা উচিত কিনা? আচ্ছা, এই তুলসীর মালা যারা কৃষ্ণ মন্ত্রে যে যে মন্ত্রে গ্রহণ করেছেন তার গুরু পরম্পরা হিসেবে যে মালা প্রয়োজন, প্রত্যেকের গলায় সেই মালা ধারণ করা একান্ত বাধ্যতামূলক নাকি? তাহলে তুলসীরও হার যে না পরে স্যার তাহারও জন্ম বৃথা, তিলক ধারণ না করে যে জন বাস কোথায়? পণ্ডিত কোথায় বাস?
ঝাড়ে ঝাড়ে।
না, পুষ্পরত আরোহণ করে বৈকুণ্ঠে লইয়ে যাইব, শেষতে শেষতে নেবে। ওই যে নকুল বিশ্বাস গান গাইছে না, ও বুড়া বয়সে পান সেইসা খাওয়াবে তোর বউ, ওরে মাঝে মাঝে শেষবে তোরে, মাঝে মাঝে শেষবে তোরে, জানবে না তা কেউ, বুড়া বয়সে পান সেইসা খাওয়াবে তোর বউ। আর তোমরা যারা আজকে তুলসীর মালা তিলক ধারণ না করছো, হরিনাম জপ না করছো, মাঝে মাঝে জমে শেষবে তোরে, জানবে না তা কেউ। কি জমের শেষনি, এটা কি কেউ দেখবার যাবে? সে ছেঁচা কে খাবে? আমার ছেঁচা খাবে কে? আমি নিজে খাবো না? তা জমের ছেঁচা যদি এড়াইতে চাও, গলায় তুলসীর মালা লও, বদনে হরে কৃষ্ণ হরি বলে ধুলায় গড়াগড়ি দাও। যদি এই জমের ছেঁচা এড়াবার চাও। একটু বাংলা বলছি তাই কষ্ট লাগছে? হ্যাঁ, একটু কষ্ট লাগছে নাকি? বলবো না? এই আমার মোবাইলটা দেশ নাই, কয়টা বাজে আমি কিন্তু জানতে পারি নাই, তালে তালে কিন্তু 3টে বাজাই দিবানে তাই। হ্যাঁ, বেটাইমে গাড়িতে যাইতে সমস্যা, টাইম দেখবো না। আমার মুখের কথা না, আমার গৌরের কথা ভালো লাগে, এইটা বলতে হবে। আমার কথা বলা যাবে না, আমার গৌরের কথা। আমি কে? আমি কিচ্ছু নয়। কে কাকস্য পরিবেদনা এই বিশ্বজগতে কেউ কারণে আমিও কিছু নয়। এ বাবা, দক্ষিণে চাই নাই উঠে আটা দিস না, কেবল 10টা বাজে, দক্ষিণের কথা বললে আবার উঠে আটা দেয়। এটা হলো আমাকে নমশূদ্র পাড়ার কাজ। ভালো করে শুনবে, কিন্তু যখনই দক্ষিণের কথা বলবে উনি উঠে আটা দেবে। আরে বাবা, টাকা না থাকে না দিবি, তবু বসে থাক, একটু তুই নিয়ে যা। আর যদি তোকে ভাড়ার টাকার অভাব হয় আমার কাছে চাইয়ে নিস, আমি 2-4 টাকা দিবার পারবো, ভয় নাই। এইবার শুনুন, মহাপ্রভু দুটি হাত উত্তোলন করে জগৎ জীবকে যে শিক্ষা দিলেন, এই মহাপ্রভুকে ডাকতে হবে না, মহাপ্রভু ডাকিয়া লইবে। শুধু যদি অর্থের গৌরব, রূপের গৌরব, ধনের গৌরব পরিত্যাগ করিয়া আমি তোমার হলাম বলিয়া যদি কেউ ভগবানের চরণে আত্মসমর্পিত হতে পারে, আমার ভগবান বললেন তোদের আমার ডাকতে হবে না, আমি কি করব? আমি ডাকিয়া লইব,
ডাকিয়া লইব,
আমি ডাকিয়া লইব,
ডাকিয়া লইব,
তোরা আমায় ডাকিস বা না ডাকিস, ডাকিয়া লইব,
তোরা আমায় ডাকিস না বা ডাকি, ডাকিয়া লইব,
আমি ডাকিয়া লইব।
ডাকিয়া লইব,
রাধে রাধে। ভগবান কি বলছে? আমি কি করব? হ্যাঁ, ডাকবে তো? বলছে শুধু তা না, আমি খুঁজিয়া লইব,
খুঁজিয়া লইব।
আমি তোদের খুঁজিয়া লইব,
খুঁজিয়া লইব,
তোরাই আমায় খুঁজিস বা না খুঁজিস, আমি খুঁজিয়া লইব।
তোরা আমায় না খুঁজিলেও খুঁজিয়া লইব।
রাধে রাধে। আমি খুঁজিয়াও লইব। কেমন? পুত্র যখন হারিয়ে যায় হাটের ভিতরে, বাবা পুত্র বলে বিশ্বজগতে বাজারের চতুর্দিকে চিৎকার করে। মানব জীবী যখন অমানিসার অন্ধকারে হারিয়ে যায়, আমার ভগবান তখন ভক্তকে ধরিবার নিমিত্তে
হরিবার নিমিত্তে
ভগবান ভক্তকে খুঁজিয়া লয়।
খুঁজিয়া
এজন্য আমার গৌর হরি বললেন তোদের মা ভই, দুটি হাত উত্তোলন করে বললেন মা ভই, মা ভই, মা ভই, হে জগৎজীব, কলিহত জীব, তোদের আর কোনো ভয় নেই, ভয় নেই। তবে হে সনাতনী জাতি, মা ভয় ভুলেও বাংলাকে পরিত্যাগ করার চিন্তা ভাবনা আমরা করব না। যে বাংলার জমিনে, যে বাংলার মাটিতে আমার মহাপ্রভু এসেছে, দয়ার অবতার, করুণার অবতার, প্রেমের অবতার এই বাংলার মাটিতে এসেছে, কোন মাটিতে? বাংলার মাটিতে। সেই বাংলা আমার জন্মভূমি, আমি গর্বিত। আর এই বাংলাকেই আমরা ভালোবাসি, নাকি বাসি কি না?